এখন বাস্তবায়নের আন্দোলন দেখলেও অনেকে বলবে স্বীকৃতি চাও, তোমাদের যোগ্যতা কি, বাস্তবায়ন কোথায় যাবা তোমরা? আসলে এই এক দেয়াল লিখনের মাধ্যমে আমরা আমাদের সন্তানরা আমাদের যোগ্যতা দেখিয়েছে। ওরা দেয়াল লিখন শুরু করছিল, কিন্তু আমাদের সন্তানদের ক্যালোগ্রাফি দেখে ওরা পিছু হটছে যে শুধু শুধু নিজেদের বেইজ্জতি, ইজ্জত তো নাই, বেইজ্জতি নষ্ট করার দরকার নাই। আমাদের সন্তানদের লেখাগুলো বিশেষ করে কাঁচপুর ব্রিজে আল জাজিরা পর্যন্ত রিপোর্ট করেছে, ওরা আমাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন করে। আমরা তো তোমাদের যে কাজগুলো ওই জায়গায় আমরা আমাদের ভূমিকা রাখতে চাই না, আমাদের যে কাজগুলো ওখানেই আমরা আমাদের ভূমিকা রাখতে চাই। একটা বিল্ডিং বানানোর পেছনে কোনো ডাক্তারের ভূমিকা থাকে না, ডাক্তার ডাক্তারের জায়গায় ভূমিকা রাখেন, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের জায়গায় ভূমিকা রাখেন। আমরা মাদ্রাসাওয়ালারা মাদ্রাসার যে ক্ষেত্রগুলো আছে, বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কওমি মাদ্রাসার ছাত্রদের ভূমিকা রাখার জায়গার অভাব নাই। এটা শুধু আমাদের দাবি না, আমি শব্দ চেঞ্জ করে আবেদন বলতে চাচ্ছি, এটা আমাদের ইখলাসের প্রমাণ। শুধু দাবি নয়, আমাদের আবেদন। দেশে যদি আমাদের মতো আমাদের এই সন্তানদেরকে যদি নিয়োগ দেওয়া হয় বিভিন্ন কর্মক্ষেত্রে, তো দেশের অর্থনীতি ইনশাল্লাহ সচল হয়ে যাবে। এই কারণে দুইটা কারণ, এক হচ্ছে দুর্নীতি দূর হবে। আমরা সারা বাংলাদেশে যত অপরাধী আছে বিভিন্ন থানায় লিস্ট লাগানো থাকে, ওই লিস্টগুলো ধরে ধরেও যদি আপনারা নীতিবান মানুষ তালাশ করেন, এটা তো প্রকাশ্য বলার মতোই কথা গর্বের সাথে যে আলহামদুলিল্লাহ আমাদের সন্তানদের হাজারের মধ্যে একজন অপরাধীর ছবি আপনারা থানার মধ্যে পাবেন না। এই নীতিবান মানুষগুলোরে আপনারা কাজে লাগাবেন না, তো কিভাবে দেশ থেকে দুর্নীতি শেষ করার, নির্মূল করার চিন্তা আপনারা করছেন? এত বড় একটা নীতিবান জনগোষ্ঠীকে উপেক্ষা করে বাংলাদেশে অতীতেও কোনো নীতি বাস্তবায়ন হয় নাই, দুর্নীতির আখড়া হয়েছে দেশ, ফেসিস্টদের কাজের পরিধি বেড়েছে, তাদের অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন বেড়েছে। ভবিষ্যতেও যদি এই বিশাল এক গোষ্ঠীকে আপনারা উপেক্ষা করে দেশ গড়ার চেষ্টা করেন, চিন্তা করেন, খোদার কসম খায়া বলি আপনাদের চেষ্টা থাকবে, কিন্তু দেশের আমূল কোনো পরিবর্তন আসবে না। এজন্য আমাদের চরমোনাই হাজরাতরা বারবার একটা কথা বলেন, নেতা নয় নীতির পরিবর্তন চাই। এই যে পরিবর্তন একটার পর একটা হচ্ছে, এখান থেকে বেরিয়ে আসুক। আমাদের বিশ্ব হুজুর বলেছেন আমাদেরকে দশ বছর সময় দেন, দেশের সমস্ত মানুষ দারিদ্র্য সীমার উপরে উঠে যাবে। তার কথার সাথে সুর মিলিয়ে আমিও বলতে চাই, আমাদের সন্তানদেরকে একটু সময় দেন, একটু সুযোগ দেন, দেখেন না আমরা কি করতে পারি। যদি কিছু করতে না পারি, যদি দেশ থেকে সন্ত্রাস দূর করতে না পারি, দুর্নীতি দূর করতে না পারি, আমাদেরকে আর কোনোদিন কিচ্ছু দিতে হবে না। আমরা ওয়াজ আর ওই মসজিদ মাদ্রাসা নিয়েই পড়ে থাকবো ইনশাআল্লাহ। কিন্তু একটা সুযোগ তো আমাদেরকে দিয়ে একটু পরীক্ষা করে দেখতে পারেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের সন্তানরা সুযোগ পেয়ে কি করেছে, আজকে বিভিন্ন জনের প্রসঙ্গ আসে, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর স্পট ছিল যে যাত্রাবাড়ি স্পট, সেই হয়ে গেছে, আমি ক্ষমা চাই। দুইটা বিষয় আর না বললেই নয়। শুরুতে একটা বিষয় আমাদের মাওলানা আতাউল্লাহ আমিন ভাই একটু বলে গেছেন, এটা হয়তো আমাদের এই এর সাথে যারা জড়িত আছেন হয়তো ওইভাবে চিন্তা করেন নাই। আমাদের বেফাকুল মাদারিস এবং অন্যান্য বোর্ড স্বীকৃতি নেওয়ার আগে এই বিষয়গুলো অনেক আলোচনা হয়েছে যে আমাদের নিচের যে ক্লাস বা এইচএসসি, এসএসসি এগুলোর স্বীকৃতি আমরা চাই না। মুরব্বী হযরত বলে গেছেন যে কেন চাই না, চাইবো, একটা দুই রকম কথা আসছে। আসলে ওই সময় অনেক আলোচনা হয়েছে। দেখেন, কওমি মাদ্রাসায় শুধু আমাদের ছাত্রদেরকে আমরা শিখাই না, দীক্ষাও দিই, চরিত্রবান বানাই। এখন যদি এই নিচের ক্লাসগুলোর স্বীকৃতি থাকে বিভিন্ন জায়গা থেকে, স্কুল কলেজ, তারাও তো সমান আমরা, এখন ওরাও আইসা দাওরায় হাদিসে পরীক্ষা দিতে পারবে, আলিয়া মাদ্রাসা থেকে এসে দাওরায় পরীক্ষা দিতে পারবে, এবং দিয়েছে। একটা ছাত্র সংগঠনের শীর্ষ নেতা সে গাজীপুরের এক মাদ্রাসা থেকে দাওরায় হাদিসের পরীক্ষা দিয়ে ফেলছে, যার কারণে বেফাক বাধ্য হয়ে কানুন করেছে শরহে বেকায়া, মিশকাত এই জামাতগুলো পরীক্ষা না দিলে, এই বছর আবার একটু সুযোগ দিছে, যারা আগে শরহে বেকায়া দেয় নাই মিশকাত পরীক্ষা দিতে পারবে, দাওরা হাদিস পরীক্ষা দিতে পারবে, শেষ সুযোগ। এটা যদি ব্যাপক করা হয়, অন্য সন্তানরা, অন্য ছেলেরাও আমাদের দাওরায় হাদিস পরীক্ষা দিয়ে সে দাওরায় হাদিস আলেম, সমাজে একটা ফিতনা সৃষ্টি হবে। দাওরায় হাদিসের আলিম হিসাবে শিক্ষিত না, সে একজন মুত্তাকি পরহেজগার হিসাবে কওমি মাদ্রাসা থেকে বের হয়। অন্যদেরকে রাস্তা খুলে দিলে পরে দেখা যাবে দাওরায় হাদিস তো পাশ করছে, কিন্তু দাড়ি তার অন্য নেতাদের মতো ছোট ছোট করে রাখতেছে। আপনি ওই রাস্তা আটকানোর কোনো পথ পাবেন না যদি এই রাস্তা উন্মুক্ত করে দেন। বিষয়গুলো ভাবার, এগুলো নিয়ে অনেক আলোচনা হয়েছে। এই জন্য আমি আমাদের ভাইদেরকে বলবো এই বিষয়গুলো নিয়ে আরেকটু চিন্তা করা, বড়দের কাছে যাওয়া। আমরা আশা করব ইনশাআল্লাহ আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা তিনি ইশারা দিয়েছেন, এক আলোচনা আমি শুনেছি যে আপনারা আবেদন করেন, আমরা চেষ্টা করব। আর কিভাবে লাড়া দিলে আপনারা বুঝবেন যে আমাদের কাজটা হওয়ার একটা রাস্তা খুলেছে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই বুঝ দেন এবং আমাদের এই স্বীকৃতির সনদের বাস্তবায়ন যেন আল্লাহ তাআলা করে দেন। ছয় বছর ছয় দিন হয়ে গেছে, এটা একটা তথ্য দিয়ে যায় আপনাদেরকে, স্বীকৃতি পাওয়ার পর ছয় বছর ছয় দিন হয়ে গেছে। আর ছয় দিন, ছয় মাস, ছয় বছর আমরা চাই না, খুব শীঘ্রই চাই আর বাস্তবায়ন শুরু হোক। আমিন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজিরিন, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সেমিনার এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম সুধন্যপুর মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা ও মুহতামিম বিশিষ্ট আলেমী দ্বীন হাকিমুন নফস জনাব হযরত মাওলানা মুফতি মুশতাকুন নবী কাসেমী। এই পর্যায়ে আলোচনা পেশ হযরত মাওলানা মুফতি মুশতাকুন্নবী কাসেমী দামাত বারাকাতুহুমুল আলিয়া, প্রতিষ্ঠাতা মুহতামিম মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম সুধন্যপুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আজকে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই কওমি সনদের মূল্যায়ন ও বাস্তবায়ন পদ্ধতি এর দাবিতে আমার মনে হয় এটাই বাংলাদেশে প্রথম সেমিনার। ইতিপূর্বে বাংলাদেশের পর থেকে আমাদের যত আকাবের চলে গিয়েছেন, সকলের সমন্বিত প্রচেষ্টায়, সকলের আবেদনে যারা ইতিমধ্যে প্রয়াত হয়ে গিয়েছেন, আল্লাহ তাআলা তাদের কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। এ প্রসঙ্গে আল্লামা নূর হোসেন কাসেমী রহমাহুল্লাহ তাআলা সহ সকলেই যেভাবে আমাদের স্বীকৃতির জন্য চেষ্টা করেছেন, শেষ তক আমাদেরকে স্বীকৃতি দেওয়া হয়েছে। লেকিন এই স্বীকৃতি ছিল আমাদেরকে চির গোলাম বানাবার স্বীকৃতি। এই স্বীকৃতি শুধুই আমাদেরকে চেপে রাখার স্বীকৃতি ছিল। যেই সরকার আমাদেরকে এই স্বীকৃতি দিয়েছেন, এই সরকারের উদ্দেশ্য আমাদেরকে স্বীকৃতি দিয়ে সমাজের সকল স্তরে আমাদেরকে প্রবেশাধিকার নিশ্চিত করা ছিল না, বলকে এই স্বীকৃতি তাদের উদ্দেশ্য ছিল আমাদেরকে শুধুই রাজপথ থেকে আমাদেরকে ঘরমুখী করে দেয়া, শুধুই আমাদেরকে রাজপথ থেকে ঘরমুখী করে দেওয়ার জন্য আমরা যেন তাদেরকে সমীহ করি, আমরা যেন তাদেরকে কিছুটা হলেও তারা তাদের নিরাপত্তার জন্যই আমাদের স্বীকৃতি দিয়েছে। লেকিন এই স্বীকৃতি যদি শুধু স্বীকৃতির জায়গাতেই বহাল থাকে, এই স্বীকৃতি কেয়ামত পর্যন্ত আমাদের জন্য কোনো ফল বয়ে আনবে না, এটা আমাদের জন্য কোনো সুফল বয়ে আনবে না। এজন্য স্বীকৃতি যদি বাস্তবায়ন না হয়, ওই স্বীকৃতির কোনো প্রয়োজন নাই।
আমরা চাই স্বীকৃতির বাস্তবায়ন। আমরা চাই আমাদের, আমরাই এক জাতি, আমরাই কওমি মাদ্রাসার সূর্য সন্তানেরা, আমরাই এক জাতি যারা শিক্ষা ও দীক্ষা, তালিম ও তরবিয়তের সমন্বয়ে আমরা এক জাতি। আমরা ওই শিক্ষা আমাদের ছাত্রদেরকে দেই না যে শিক্ষা দুর্নীতির দ্বার উন্মুক্ত করে দেয়, এই শিক্ষা আমরা জাতির আমাদের ছাত্রদেরকে দেই না। ওই শিক্ষা আমরা আমাদের ছাত্রদেরকে দেই না যেই শিক্ষা রডের পরিবর্তে বাঁশ দেয়, ওই শিক্ষা আমাদের জাতিকে আমরা দেই না। যারা যারা যে ডাক্তারগুলো তাদের অপারেশনের সময় পেটে ছুরি রেখে চলে যায়, আমরা এমন শিক্ষা দেই না, আমরা দুর্নীতির শিক্ষা দেই না। আমাদেরকে যদি সুযোগ দেওয়া হয়, আমাদেরকে যদি সমাজের সমস্ত স্তরে আমাদের যোগ্যতা অনুযায়ী সুযোগ দেওয়া হয়, এদেশে আর দুদক লাগবে না, এদেশে আর দুদক লাগবে না, এদেশে আর মারব মাদক মাদক আসক্ত নিরাময় কেন্দ্র লাগবে না। আমি বলি এদেশ এদেশে আর পুলিশও লাগবে না। আমি বলি এদেশে আর কারাগার লাগবে না। যদি আমাদেরকে সুযোগ দেওয়া হয়, এদেশে আর কোনো অপরাধী থাকবে না। যদি আমাদেরকে সুযোগ দেওয়া হয়, আমরা একশো তেরো জন মানুষ যারা শেষ পর্যন্ত দুদকের মামলা আক্রান্ত হয়েছি, সর্বপ্রথম দুদকের মামলা যিনি এক নম্বর নাম আল্লামা নুরুল ইসলাম অলিপুরি, তার ঘর এখনো সাইডওয়াল এবং টিনের, সাইডওয়াল এবং টিনের যিনি দুদকের মামলার এক নম্বর আসামি, আমিও দুদকের মামলার আসামি। জীবনে কখনো দুদকের দল, দুর্নীতির দল আমরা দেখি নাই, জীবনে কখনো দুর্নীতির আমরা কল্পনাও করি নাই। আমাদেরকে দুদকের মামলার আসামি করা হয়েছে, অথচ পৃথিবী জানে এদেশে দুর্নীতি কারা করে। আমরা দুর্নীতি বিরোধী এক সমাজ চাই, আমরা দুর্নীতি বিরোধী এক দেশ চাই, আমরা এমন এক দেশ চাই যে দেশের সুইপার থেকে সচিব পর্যন্ত সকলেই হবে দুর্নীতিমুক্ত। আমরা এমন এক দেশ চাই যে দেশের সুইপার থেকে সচিব পর্যন্ত সকলেই হবে নামাজি। আমরা এমন এক দেশ চাই, সে দেশের জন্য সর্বস্তরে কওমি মাদ্রাসার প্রবেশ প্রবেশাধিকার নিশ্চিত করা হোক, আমাদেরকে সুযোগ দেওয়া হোক, আমাদেরকে সুযোগ দেওয়া হোক। প্রাইমারি স্কুলে আমাদের ছাত্রদেরকে সুযোগ দেওয়া হোক, আমাদের ফোজালাদেরকে প্রাইমারি স্কুলে সুযোগ দেওয়া হোক, আমাদের ফোজালাদেরকে হাই স্কুলেও সুযোগ দেওয়া হোক, আমাদের ফোজালাদেরকে কলেজ ইউনিভার্সিটিতেও সুযোগ দেওয়া হোক। বাংলাদেশের প্রতিটা প্রতিটা সরকারি ইউনিভার্সিটিতে আমাদের আমাদের ফাজলদেরকে, আমাদের ফারেকদেরকে প্রতিটা ইউনিভার্সিটিতে ভর্তির সুযোগ দেওয়া হোক, মাস্টার্স পুনঃ করার সুযোগ দেওয়া হোক। আমাদের প্রতিটা ইউনিভার্সিটিতে বাংলাদেশের কওমি মাদ্রাসার ফাজলদেরকে পিএইচডি করার সুযোগ দেওয়া হোক। এই হলো আমাদের প্রাণের দাবি। এটাকে যদি উপেক্ষা করা হয় তাহলে ষোলো বছরের কোরবানিকে উপেক্ষা করা হবে।
শেষ লোকমা দিয়ে পেট ভরে না, শেষ লোকমা দিয়ে পেট ভরে না। শুধু জুলাইয়ের আন্দোলন দিয়ে ফ্যাসিস্ট চিরতরে পতন হয় নাই, ষোলো বছরে ওলামাদের ওলামাদের কোরবানি দিয়ে ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে। প্রথম লোকমা সহ শেষ লোকমার যেমন অবদান, শেষ লোকমার যেমন অবদান, প্রথম লোকমার ঠিক তেমন অবদান। ষোলো বছরে আমরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছি, আমরা সবচেয়ে বেশি নিগৃহীত হয়েছি, আমরা সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছি। ওলামায়ে উম্মত কি পরিমাণ খুন দিয়েছে, সে খুন যদি জমা করা হতো মেঘনা লাল হয়ে যেত। আমরা আয়নাঘরে কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছি, আল্লামা মামুনুল হক সহ ওলামায়ে উম্মত কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে, লেকিন আমরা এখনো বৈষম্যের শিকার হয়ে আছি। আমরা দেখেছি এবারের ত্রাণ বিতরণে শায়েখ আহমদুল্লাহ কি করেছেন, আমরা দেখেছি ইয়াকুব কি করেছেন, আমরা দেখেছি ওলামায়ে উম্মত কি করেছেন, কিন্তু তাদের বক্তব্যে মাদ্রাসার শিক্ষার্থী এবং মাদ্রাসার শিক্ষকদের ব্যাপারে কোনো বক্তব্য কারোর মুখে আসে না। কেন আমরা বৈষম্য শিকার হলাম? এজন্য আমরা আমাদের প্রাণের দাবি, আজ থেকে আমরা নতুন আওয়াজ তুলব এদেশে। এদেশে নতুন আওয়াজ উঠেছে ইনশাআল্লাহ, এ আওয়াজ পুরা হবেই হবে ইনশাআল্লাহ, এ আওয়াজ পুরা হবেই হবে ইনশাআল্লাহ। আমাদের ছাত্ররা আমাদের ছাত্ররা প্রমাণ দেখিয়েছে, আমাদেরকে সুযোগ দেন, আমাদেরকে সুযোগ দান করেন। ডক্টর আফম খালেদ আমাদের এই ঘরের সন্তান, যিনি মসজিদে গেলে খতিব, যিনি মিম্বারে গেলে ওয়াইজ, যিনি ঘরে গেলে পীর, হাদিসের মসনদে যিনি মুহাদ্দিস, আলহামদুলিল্লাহ লিখনির লিখনির জগতে তিনি পৃথিবী বিখ্যাত লেখক, সাংবাদিকতার পেশায় তিনি পৃথিবী বিখ্যাত সম্পাদক। এজন্য কোন অংশে আপনি কোন অংশে আমাদেরকে পিছিয়ে ফেলে রাখবেন? আজকের বাংলাদেশে আজকের বাংলাদেশে আমি বলি, যদি বাংলা লিখার প্রতিযোগিতা আমাদেরকে উত্তীর্ণ করে দাও, অবতীর্ণ করে দাও, আমরাই হব সেরা। ইংরেজি লিখাতে যদি আমাদেরকে দিয়ে দাও, আমরাই হব সেরা। ইংরেজি বলনে আর পঠনে যদি আমাদেরকে দিয়ে দাও, আমরাই হব সেরা। বক্তব্য আমাদেরকে দিয়ে দাও, আমরাই হব সেরা ইনশাআল্লাহ। আমাদেরকে যদি এই সুযোগ দানে বাধিত করেন, মৌলানা হাসান জামিলের মতো আমিও আদাবের শব্দ ব্যবহার করছি, এই সুযোগ দানে যদি আমরা আমাদেরকে বাধিত করেন, আমরা আপনাদের কৃতজ্ঞ থাকব, আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব এবং আপনাদের জন্য আমরা কিয়ামত পর্যন্ত জাতি আপনাদেরকে স্মরণ করবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
মুআজ্জাজ হাজিরিন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশে নতুন সূর্য উদয় হলেও আমরা কওমি ওলামায়ে কেরাম এখনও বৈষম্যের শিকার হয়ে আছি।
বৈষম্য নিরসনী কওমি সনদের যথাযথ মূল্যায়ন ও বাস্তবায়নের দাবিতে জাতীয় সেমিনারে এই পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য পেশ করবেন মারকাজুল উলুম ইসলামিয়া হাজীপাড়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম, ঐতিহাসিক ডিআইটি মসজিদের চল্লিশ বছরের সম্মানিত খতিব আলহাজ হজরত মাওলানা আব্দুল আউয়াল সাহেব দামাত বরকাতুহুম, আলহাজ হজরত মাওলানা আব্দুল আউয়াল সাহেব দামাত বরকাতুহুম পীর সাহেব ডিআইটি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। বৈষম্য বিরোধী আন্দোলনে আজকাল বিশেষ করে জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলনের সম্মানিত সদরে জালসা, মঞ্চে উপবিষ্ট দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত হাজরাতে ওলামা ইকরাম, আমার সামনে উপস্থিত তলাবা এজাম আলেম ভাইয়েরা এবং আমার সাংবাদিক ভাইয়েরা, আলোচনার একেবারে শেষ প্রান্তে আমি সংক্ষেপে দু একটা কথাই আরজ করছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশেষ করে এই জাতিকে আল্লাহর হাবিবের জামানাত থেকে নিয়ে অদ্যাবধি পর্যন্ত তাদেরকে সামনে অগ্রসর হওয়ার জন্য যতগুলি রাস্তা দিয়েছেন, সমস্ত রাস্তাগুলোর মধ্যে ত্যাগ এক নম্বর বিষয়। ত্যাগ ছাড়া কোনোদিন কোনো জাতি, কোনো ব্যক্তি সামনে অগ্রসর হতে পারে নাই। যেহেতু আমরা আজকে সারা বিশ্বের মধ্যে কওমি ছাত্র এবং ওলামায়ে কেরাম বৈষম্যের শিকার হয়ে আছি, আমরা অবশ্যই আমাদের দাবিকে সামনে এগিয়ে নেওয়ার জন্য, বাস্তবায়ন করার জন্য এক নম্বর আমাদের ত্যাগ শর্ত। যদি আমরা ত্যাগ করতে পারি, আর অবশ্যই যদি আমরা মাঠে ময়দানে ত্যাগের মাধ্যমে যদি সামনে অগ্রসর হই, বাধ্য হয়ে এই জাতি এবং সরকার আমাদের দাবি আমাদেরকে ফিরিয়ে দিতে রাজি হবে। সেই হিসাবে আল্লাহ পাকের তরফ থেকে যেহেতু বলছে তোমরা সামনে এগিয়ে যাও, তোমাদের সাহায্য মদদ অনিবার্যভাবে ফিরে আসতেছে, তো আমাদের সনদ দিয়েছেন, বিভিন্ন হযরত ওলামায়ে কেরাম বিভিন্নভাবে আলোচনা করেছেন। আমরা জীবনের প্রায় শেষ প্রান্তে চলে আসছি, আমরাও দেখে যেতে চাই আমাদের ছাত্র, আমাদের ওলামায়ে কেরামকে এই জাতি অনেক সময় বৈষম্যের সাথে নজর রাখে। বিশেষ করে কওমি অঙ্গনের ছাত্র ওলামাদেরকে তারা বলে এরা দেশের বিভিন্ন ভাষা এবং বিভিন্ন শিক্ষার সাথে জড়িত নয়, তারা সামান্য ইমামতি করার মতোই পারদর্শী। এই কথা আমাদের হাসান জামিল সাহেব, মাওলানা মোস্তাক নবী সাহেব বারবার বলেছেন যে আমাদেরকে একবারের জন্য তোমরা সুযোগ করে দাও। আমাদের ছাত্ররা, আমাদের ওলামারা তারা কি অবদান রাখতে পারে দেশ থেকে অন্যায়কে দূর করার জন্য। যেমনটা আফগানিস্তানে দীর্ঘ বিশ বৎসর পরে সেখানে তালেবানরা যারা আজকাল তালাবা, তারা যেভাবে শাসন প্রতিষ্ঠা করে সারা বিশ্বের কাছে সমাদৃত হয়েছে, ঠিক আমরা বাংলাদেশও চাই আমাদেরকে সেই সুযোগটা দাও, ইনশাআল্লাহ সারা বিশ্বের কাছে আমরা সমাদৃত হব। এই জন্য সুযোগ না দিয়ে কাজ করা যায় না। খেলতে হলে মাঠে আগে নামাতে হবে, কিভাবে খেলতে হবে, প্লেয়ার শুধু বসে থাকলে তো তার খেলা বোঝা যাবে না। এই জন্য আমাদেরকে সেই অবস্থানে পৌঁছাও, আমাদের স্বীকৃতির মূল্যায়ন করো, তাহলে দেখবা যে ইনশাআল্লাহ কওমি সনদের যেই গুরুত্ব, কওমির ওলামায়ে কেরাম, তালাবায়ে কেরাম তারা দেশের জন্য কিভাবে নিবেদিত, তারা জীবন উৎসর্গ করতে পারে, ন্যায় এবং হককে প্রতিষ্ঠিত করতে পারে, তোমরা জাতি দেখবা। এবং তোমরা আমাদেরকে যে এতদিন ঘৃণা করেছো, তোমরা তোমাদের কাজের উপরে তওবা করে তোমরা আমাদের প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ। এই জন্য অনেক সময় কওমি ওলামাদেরকে বুঝতে দেরি হয়, কিন্তু আসলে কারণ হলো আমাদেরকে মাঠে ময়দানে কাজ করার সুযোগ দেওয়া হয় না। তাই বিশেষ করে আমরা বর্তমান আমাদের তত্ত্বাবধায়ক সরকার সহ কারা আসবে পরে জানি না, আমাদের কওমি ওলামায়ে কেরামদেরকে সেই সুযোগটা করে দেন, ইনশাআল্লাহ এই জাতিকে সুন্দর একটা দেশ হিসাবে তারা উপহার দিবে। আল্লাহ আমাদের সকলকে এই আন্দোলনের সাথে একত্রতা পোষণ করে সামনে সমস্ত কার্যক্রমে আমরা একসাথে থাকার যারা আল্লাহ আমাদের তৌফিক দান করেন। যারা এই আয়োজন করেছেন তাদের সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আগামী দিনের সমস্ত কাজগুলোকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আন্তরিকভাবে দোয়া করছি। আল্লাহ যেন তাদের এই প্রচেষ্টাকে কবুল করেন, আমাদেরকে যেন তাদের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ, আমাদের আরও অনেক ওলামা একরাম আজকে এখানে আসবেন ইনশাআল্লাহ, কারণ ওই আপনারা জানেন রাস্তায় প্রচণ্ড জ্যাম, আমরা শেষ দিকে চলে আসছি। শায়খে চরমোনাই আসবেন ইনশাআল্লাহ, বক্তব্য রাখবেন। আমরা আসলে আজকে যে সেমিনারটা আমরা করেছি এটা মানে জাস্ট আমাদের হাকিমুন নফস মুফতি মুশতাকুন নবী কাসিম হাফিজুল্লাহ এবং শেখ হাসান জামিল হাফিজুল্লাহ যে কথা বলেছেন যে একটা আওয়াজ তোলার পরিবেশ তৈরি করা, শুধু এতটুকুই আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। এবং আরেকটা কথা আমি বলি, জাতীয় ওলামা শায়েখ আইম্মা পরিষদ যে শুধু এই সেমিনার কেন্দ্রিক মানে আমরা একটা প্রোগ্রাম করেছি, ব্যাপারটা কিন্তু আমাদের কার্যক্রম এখানেই সীমাবদ্ধ না। আজকে এখানে আমরা সৌদি আরবের রাষ্ট্রদূত মহামান্য যিনি আছেন আমরা তার সাথেও যোগাযোগ করেছি। যেহেতু এখানে মুআদালার একটা বড় বিষয় আছে যে আরবের রাষ্ট্রগুলোতে আমাদের সার্টিফিকেট এলাও হওয়া, গ্রহণযোগ্য হওয়া, তো আমরা তার কাছে চিঠি পৌঁছাইছি, আমাদের বার্তা পৌঁছাইছি, তিনি খুব খুশি হয়েছেন এবং তিনি এই মুহূর্তে বাংলাদেশে নাই, নচেত আমাদের প্রোগ্রামে আসতেন। তো আমাদের এই মানে কাজ, যেমন মাঠে কাজ করা, ঠিক তেমনিভাবে দায়িত্বশীল পর্যায়ে কথা বলা, এবং আপনারা অনেকেই জানেন আমরা শিক্ষামন্ত্রীর সাথে শিক্ষা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় শিক্ষা বিষয়ক উপদেষ্টা যিনি আছেন তার সাথে আমরা লম্বা বৈঠক করেছি। আমি ছিলাম, আমাদের সিনিয়র সহসভাপতি মাওলানা গাজী আতাউর রহমান ছিলেন, আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহতারাম শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহ ছিলেন, আমাদের হেফাজতে ইসলামের মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব ছিলেন, শেখ আবদুল্লাহ সাইফুল্লাহ ভাই ছিলেন, মাওলানা খলিল রহমান মাদানী ছিলেন, তারপর প্রফেসর মুখতার স্যার ছিলেন। আমরা লম্বা কথা বলেছি। এখন এখানে আজকে যে আবদুল্লাহ মাসুম ভাই যিনি প্রবন্ধ উপস্থাপন করেছেন, তিনি দু হাজার একুশ যে শিক্ষাবর্ষ ছিল, মানে যে বইগুলো ছিল স্কুল কলেজ আলিয়া মাদ্রাসা, সেগুলোর উপর সাড়ে পৃষ্ঠার উপর গবেষণাপত্র তিনি তৈরি করেছেন, যেগুলোতে কি কি ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, আমাদের নৈতিকতা বিরোধী বিষয় আছে, আমরা সেটা উপস্থাপন করে আসছি। এবং আমরা বলেছি যে দু হাজার বারোতে ফিরে যেতে, এবং তিনি আমাদেরকে গেজেট দেখিয়েছেন যে দু হাজার বারোতে ফিরে যাবে গিয়েছেন, এবং দু হাজার বারোতে কী কী সংশোধনী আছে সেটাও আমরা দিয়ে আসছি। তো একটা হলো আমরা শুধু কাজ যদি চলমান থাকে এবং এটা যদি আমরা ধারাবাহিকভাবে আমাদের বড়দের থেকে আমরা যেটা শিখেছি এবং যেটা সুন্নাহ, যদি ধারাবাহিকভাবে কাজ চলতে থাকে, এটা একটা ফলাফল আসবে ইনশাআল্লাহ। আমি এখন গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকি উসমানী হাফিজাহুল্লাহর স্নেহধন্য অন্যতম শাগরিদ, মার্কাজুল শেখ জাকারিয়া ইসলামিক রিসার্চ সেন্টারের সম্মানিত প্রতিষ্ঠাতা মুহতামিম, আমাদের দেশের শীর্ষ ফকিহ এবং জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের অন্যতম নীতি নির্ধারক নীতি নির্ধারণকারী উপদেষ্টা আল্লামা মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহকে তার গুরুত্বপূর্ণ মতামত পেশ করার জন্য অনুরোধ করছি। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
এটা উঠাইতে হবে তো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মুহাম্মাদিন খাতামিল আনবিয়া ওয়াল মুরসালিন রাহমাতাল লিল আলামিন বাশীরান ওয়া নাযীরা। আজকের গুরুত্বপূর্ণ এই সেমিনার, যে সেমিনারে কওমি মাদ্রাসা শিক্ষা সনদকে বাস্তবায়নের জোরালো দাবি নিয়ে এবং কওমি ছাত্র জনতা যেভাবে বৈষম্যের শিকার, তার প্রতিকারের জন্য আজকের এই সেমিনার অনুষ্ঠিত। আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে বলেছেন আমাদের মুরব্বীরা, আমাদের মুস্তাকুন নবী সাহেব বলছেন বিশেষ করে এরকম সেমিনার হয়তো এটাই সর্বপ্রথম। তবে আমি যা আজকের সেমিনারের ব্যাপারে প্রথমে একটি কথা বলি, সে কথাটি হলো, এই দেশের স্বীকৃতি কেমন করে আসলো, কওমি মাদ্রাসার স্বীকৃতির ইতিহাস কি। দুই হাজার ছয় থেকে আরম্ভ, নয়ের আগে তদানীন্তন সরকার বিদায় গ্রহণ করার সময় আমাদেরকে ডেকে নীতিগত স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তের ঘোষণা করেছিলেন তারা। নীতিগত শব্দের অর্থ হলো আমরা নিয়ত করেছি, সিদ্ধান্ত নিয়েছি মনে মনে, কিন্তু আমাদেরকে সে সিদ্ধান্তটা দেয় নাই, পার্লামেন্টে উঠায় নাই, কোনো রকম গ্যাজেট পাশ হয় নাই, কিছুই হয় নাই, সে সরকার বিদায় নিয়েছে। দুই হাজার নয় সালে নতুন সরকার আসলো। এই নতুন সরকার যখন আসলো, এবার আবার এই আন্দোলন চাঙ্গা হইল, ছাত্র জনতার আন্দোলন, বিশেষ করে বাংলাদেশের শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহের নেতৃত্বের আন্দোলন, সারা দেশের ওলামা মাশায়েখদের আন্দোলন, সব মিলে দুই হাজার সতেরোতে আবার আমাদেরকে বলা হলো বিগত সরকার যে আমাদেরকে স্বীকৃতি প্রদান করবেন, সিদ্ধান্ত জানালেন। আর দুই হাজার আঠারো সালে আজকে সেপ্টেম্বর সেপ্টেম্বরের উনিশ তারিখ, কি ভাই আজকে কি বার, উনিশ তারিখ না? আজকের।